গম্ভীর-মন্ত্রে কী ভাবে বদলে গিয়েছে কেকেআর? লখনৌকে হারিয়ে জানিয়ে দিলেন দলের বোলার। লখনৌ সুপার জায়ান্ট থেকে kolkata knight riders যোগ দিয়েই দলকে বদলে ফেলেছেন gautam gambhir. লিগের শীর্ষে রয়েছে কেকেআর, প্লে অফের দিকে এক পা বাড়িয়ে রেখেছে। গম্ভীর যে ঘরানা ক্রিকেট খেলতে চান গোটা দল সেই অনুসরণ করেছে বলে দাবি করলেন হর্ষিত রানা। রবিবারের ম্যাচে হর্ষিত 3টি উইকেট নিয়েছেন, কিন্তু নির্বাসনের কারণে নিজের উচ্ছ্বাস ছিলেন সংযত। প্রতিটি উইকেটের পর মুখে আঙুল দিয়ে কিছু বলার ভঙ্গি করছেন। বোঝাই গিয়েছে নতুন করে বিতর্কে জড়াতে রাজি নন তিনি। রবিবার লখনৌকে হারানোর পর হর্ষিত বলেছেন, আমরা উইকেটের চরিত্র ভালোভাবে বুঝতে পেরেছিলাম, বল কোথায় করতে হবে সেটা ঠিক করে নিয়েছিলাম। আসলে গম্ভীর যে ঘরানা ক্রিকেট খেলতে পছন্দ করেন সেটাতেই আমরা ফোকাস করছি। তার সংযোজন, ম্যাচের মোড় কীভাবে নিজেদের দিকে ঘুরিয়ে দিতে হয় সেটা গম্ভীর ভালো করেই জানেন। যেমন আজকের কথাই ধরুন, বোলারদের খোলা মনে খেলার পরামর্শ দিয়েছিলেন, কোথায় বল করতে হবে সেই ব্যাপারে বোলারদেরই সিদ্ধান্ত নিতে বলেছিলেন, আমরা সেটাই করেছি। চলতি মরশুমে প্রচুর রান খরচ করেছেন মিচেল স্টার্ক, তবে অস্ট্রেলিয়ার পেসারকে নিয়ে ভাবতে চান না হর্ষিত। বলেছেন, স্টার্ক কত রান দিয়েছে সেটা নিয়ে আমি ভাবছি না, ওর ওপরে দলের প্রত্যেকের বিশ্বাস রয়েছে। গত ম্যাচে আমাদের জিতিয়েছে, ওকে নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। আপনার কি মনে হয় পরবর্তী আইপিএলে মিচেল স্টার্ককে কি kolkata knight riders ছেড়ে দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।